ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়স্ত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। আজ নিবেদিতার ভারত দর্শনের 268তম পর্ব। সে পর্বে প্রবেশের আগে অক্টোবর মাস পড়ল, মা দুর্গা কৈলাসে ফিরে গেল তার স্বামী গৃহে সুনিপুণভাবে সংসার ধর্ম পালনের জন্য। জানিয়ে দিয়ে গেলেন, স্বামী তার পরিবারের সর্বময় কর্তা, আর বাপের বাড়িতে মা বাবা সর্বময় কর্তা এবং কর্ত্রী। সন্তানদের নিয়ে মা 4 দিনের জন্য তার পিতৃ গৃহে আসেন। এটা সমাজ সংস্কার। আমরা নারীদের জীবনটা শ্বশুরালয়কে কীভাবে সমৃদ্ধ করে, পিতৃালয়ে মানুষ হওয়া, জন্ম পাওয়া মায়ের কাছে সুশিক্ষা পেয়ে বাবা এবং পরিবারের অন্যান্যদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে চলে যেতে হয় শ্বশুরালয়ে, সেই শিক্ষার বিকাশ এবং সেই শিক্ষার প্রকাশ ঘটাবার জন্য। এটি নিয়ম, এটি মেয়েরাই পারে, আমরা নারী আমরাই পারি। এই মেয়েরা চোখের জলে ভাসতে ভাসতে মা বাবাকে, ভাই বোনদের, আত্মীয় পরিজনকে বিদায় দিয়ে নতুন সংসারে নতুন দায়িত্ব নিতে চলে যায়, এটা আমরা দেখেছি। আবার সেখানে এমন আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়, সেখান থেকে আবার বাপের বাড়ি থেকে যখন তাকে অনুরোধ করা হয় কোনো অকেশনালি আসার জন্য, তখন বলেন অনেক কাজ সংসারে, অনেক দায়িত্ব আমার, স্বামীর সেবা, ছেলে মেয়েদের পড়াশোনা, সময় পেয়ে উঠছি না। এই নারী কিন্তু মা বাবাকে ছেড়ে আসতে, ভাই বোনদের ছেড়ে আসতে কান্নায় দু চোখ ভাসিয়ে দিয়েছিল। আসলে নারীরা তিল তিল করে নিজেদের সেইভাবে তৈরি করে, কারণও আছে। পুরাণ যে চিন্তা ভাবনা, nivedita ভারতবর্ষে সেটি অনুভব করেছিলেন। ভারতবর্ষের এই নারীরাই আসল শক্তি, এরাই মাতৃ শক্তি, এদের আরাধনা করেই ভারতবর্ষ যুগ যুগ ধরে বেঁচে রয়েছে। nivedita বলছেন, আমি বাড়িতে, দেশে, পাশ্চাত্যে যেসব দেশগুলির ইতিহাস পড়েছি বা জেনেছি, পৃথিবীর 2/3 মানুষ খ্রিস্ট ধর্মে নিজেদের জীবনকে সার্থক করে তোলার প্রয়াসী। একমাত্র ভারতবর্ষে এসে দেখলাম তারা মাতৃকেন্দ্রিক, মাতৃশক্তির আরাধনা করে, কিন্তু পাশ্চাত্যে সব পিতৃশক্তি। যিশুকে সামনে রেখে পিতা ধর্ম, পিতা কর্ম, পিতাই পরম তপ। এই পিতা বা পুরুষ শক্তি হচ্ছে সর্বময় শক্তির সর্বোচ্চ যেন আধার। কিন্তু ভারতবর্ষ প্রকৃতি তথা নারী, সে সমস্ত জগৎকে তিনি প্রসব করেছেন, ধারণ করেছেন এবং তিনি এই সংসার জগৎকে পালন এবং রক্ষা করেন। যদিও এ নারী সমস্ত পুরুষদের শক্তিতেই কিন্তু সমৃদ্ধ। আমরা যে দুর্গাপুজো করলাম কদিন ধরে, ওহো, আসল কথাটাই তো আপনাদের বলা হয়নি। বিজয়া তো হলো, বিজয়ার শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সেগুলো তো জানানোই হয়নি। Pranaram চ্যানেলকে আপনাদের সকলকে, যারা ভোরের দরজা খোলার আগেই মোবাইলটা খুলে বসেন niveditar bharat Darshan শোনার জন্য প্রতি রবিবার 6টার সময়, যার জন্য আমি কয়েকদিন আগে থেকেই সেটা রেকর্ডিং করে পাঠিয়ে দিতে বাধ্য হই Pranaram চ্যানেলের অনুরোধে। সেখানে এই nivedita ভারত দর্শনের দুর্গাপুজো, আগের সপ্তাহে দুর্গাপুজোর শুরুতে আলোচনা করেছিলাম। সেখানে নিবেদিতার এই দুর্গা সম্পর্কে অনেক তথ্য আপনাদের জানিয়েছিলাম। তার এই দুর্গাপুজো শ্রাবণের ধারা বৃষ্টির পরে গঙ্গায় বয়ে যাওয়া ঘোলা জল হিমালয় থেকে মহাদেবের জটা থেকে যে গোটা পথ পরিক্রমা করতে করতে ঋজু কুটিল্য নদী বেয়ে গঙ্গা সাগরে মিশে যাচ্ছে। এই পথ পরিক্রম করতে গিয়ে তার এই পবিত্র তীর্থ ভারত তীর্থের বিভিন্ন পথ পরিক্রমায় সে তো মলিন হবেই, সে তো কর্দমাক্ত হবেই, সে তো ঘোলা জলে পরিণত হবেই। সেটাই দেখে nivedita বলেছিলেন, এটা সিংহের রূপ, মা যেন তার উপরে চড়িয়ে আসছেন, মা তার বাহন সেই সিংহ। আবার এই নিবেদিতায় সিংহিনী সেজে শ্রী শ্রী মা সারদা দেবীকে প্রদর্শন করেছিলেন জগদ্ধাত্রী পুজোর যে রূপটি, লক্ষ্মীদিকে এবং অন্যান্যদের মজার ছলে মায়ের বাড়িতে তিনি সিংহিনী সেজেছিলেন। তার উপরে বসেছিল মায়ের এই ভাইঝি, যাকে মা খুব ভালোবাসতেন। মা তাকে ছাড়া থাকতে পারতেন না। ঠাকুর তাকে যাওয়ার সময় বলেছিলেন, এই রাধুকে নিয়ে তুমি থেকো, সমস্ত মায়ায় আমায় ভুলে থাকবে, জগৎ সংসারে থাকতে হবে, আমার অপূর্ণ দায়িত্বগুলি তোমাকে পূর্ণ করে যেতে হবে। আসলে মাকে সিংহিনীর দেবী দুর্গারূপে, জগদ্ধাত্রী রূপে কল্পনা করা হয়। সেই সিংহিনী বাহন রূপেই nivedita থাকতে চেয়েছিলেন। সে পুজো হয়ে গেল, দুর্গা পুজো কদিন ধরেই, এরপরে জগদ্ধাত্রী পুজো আসবে কালী পুজোর পরেই, সে দৃশ্য আমরা বর্ণনা করব। কিন্তু এই যে দুর্গা পুজো, nivedita ভারতবর্ষের সমস্ত শক্তিগুলিকে দেখেছেন, অনুভব করেছেন, প্রকাশ করেছেন তার বিভিন্ন রচনার মধ্যে। দুর্গাপুজোর মাসটিও ভারী সুন্দর, নিবেদিতার সাথে এত মিল রয়েছে। মায়ের আসা যাওয়া এই আশ্বিনেই, শরৎ ঋতুতেই। কোথা থেকে এসেছিলেন? হিমালয় কন্যা উমা, হৈমবতী, সতী, বিভিন্ন নামে তাকে আখ্যায়িত করা হয়। একটি গানে রয়েছে, এবার উমা এলে পরে আর উমায় পাঠাবো না, বলে বলুন লোকে মন্দ, জামাই বলে মানব না। আসলে nivedita ভারতবর্ষের এই পুরাণ কেন্দ্রিক যে চিন্তা, সেখানে কোথাও রয়েছে রাবণ বধ করে দশেরাতে বিজয় উৎসব পালন করে। সেটা দুর্গাপুজোয় বিজয়ের যেমন একটা দিকে শোকের বার্তা, মা চলে যাচ্ছেন, মাকে বিসর্জন দেওয়া হচ্ছে, মা কোথায় যাচ্ছেন? আসলে শ্রীরামকৃষ্ণদেব সেটির ব্যাখ্যা ভারী সুন্দর দিয়েছেন। রানী রাসমণির বাড়িতে জানবাজারে মথুরবাবুর আমন্ত্রণে, মথুরবাবুর জীবনের শেষ দিকগুলোই ঠাকুর বারবার গেছেন সেখানে দুর্গাপুজোতে। মথুরবাবুর ব্যাকুলতা, ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস ঈশ্বরের প্রতি দেখে শ্রীরামকৃষ্ণদেব অবাক হয়ে গেছিলেন। একবার বিজয়ার সময় মথুরবাবু জেদ ধরে বসলেন, কদিন তো ভালোই পুজো হলো, আনন্দ হলো, উৎসব হলো, কত আত্মীয় পরিজন, বাড়ি ঘরদোর আনন্দে মুখরিত। এটা তো চিরকাল থাকলেই হয়। তিনি মানতে চান না, সুখের পরে যে দুঃখ আসবে সে দুঃখ পেলে আবার সুখ আমাদের কাছে পরম আনন্দের হয়। আপনাদের মনে থাকবে, কুন্তি কুরুক্ষেত্র যুদ্ধের পরে ছুটে চলে যাচ্ছিলেন। কৃষ্ণ বললেন, দাঁড়াও দাঁড়াও, কোথায় চললে? তোমার এই সুখের সংসার আজ তুমি পালিয়ে যাচ্ছ কেন? পাণ্ডবরা এ হস্তিনাপুর এবং সমস্ত পাণ্ডব কৌরবদের সমস্ত সম্পত্তি রাজ তারা অধীশ্বর, রাজরাজেশ্বর, তাদের রাজমাতা তুমি, আজ তো তোমার সুখের সময়। কুন্তি বললেন, হে কৃষ্ণ, তুমি তো সব জানো, সব জানতা তুমি। তুমি দুঃখ যখন দিয়েছ, সেই দুঃখ পার হওয়ার জন্য তোমাকেই স্মরণ করেছি। এই যে সুখ দিচ্ছ, এ সুখে তো তোমায় স্মরণ করতে পারবো না, তোমায় তো ভুলে যাব। তাই আমার দুঃখই ভালো। সে যে দুঃখ নিচ্ছি, এই কারণে দুঃখ পেলে তোমাকে স্মরণ করার বারবার ইচ্ছে জাগবে, স্মরণ করে তোমায় সাথে নিয়ে থাকতে পারব। আর সুখ দিলে তোমায় ভুলে এই সমাজ, প্রকৃতি এবং আত্মীয় পরিজনদের মায়ার জালে আবদ্ধ হয়ে থাকব। চাই না, চাই না। ঈশ্বর মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য। তুমি পৃথিবীতে এনেছো, পৃথিবীতে সৃষ্টি করেছো আমাদের, তুমি আমাদের রক্ষা করেছো, তুমি আবার সাথে নিয়ে আমাদের মুক্তির পথ, মুক্তির সন্ধান দেখিয়ে দেবে। এ পুরাণ ভারতবর্ষের। nivedita এই ভারতবর্ষকেই তার জীবনের ব্রত উদযাপনের পীঠস্থান রূপে তিনি শ্রদ্ধার সাথে এখানে তার জীবনটাকে অতিবাহিত করেছেন অধিকাংশ সময় লাস্টের দিকে। মাত্র 44 বছরের বয়সের জীবন 13-14 বছর এখানেই কেটেছে। সাংবাদিকতা, লেখালেখি, বিভিন্ন স্কুল শিক্ষকবৃত্তির দায়িত্ব, আবার নিজে রাস্কিন বলে একটি স্কুল খোলা। চার্চে চরাচরিত বিশ্বের বাইরে এসে নিজের অজানাকে জানার, অচেনাকে জানার আগ্রহে ভারতবর্ষে যেন এসে পৌঁছে গেছিলেন। তার সমস্ত আশার, আকাঙ্ক্ষার, ইচ্ছার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছিলেন তার গুরু স্বামী বিবেকানন্দের কাছে। সেই উত্তরের ঠিকানা ভারতবর্ষ। তাই ভারতবর্ষে এসেছেন, ভারতবর্ষের মানুষের সেবা করেছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটি বলতে গিয়ে এত কাহিনী বলছিলাম, এ মাসটা বড় প্রাসঙ্গিক আমাদের বাঙালি তথা যারা ধর্ম মানেন, ঈশ্বর মানেন, সেই মা দুর্গার আগমন এবং মা দুর্গার বিসর্জন সব এই মাসেই ঘটে। এসেছিলেন কৈলাস থেকে হিমালয় কন্যা, হিমালয় দুহিতা, ফিরে যাবেন কৈলাসে তথা হিমালয়ে তার পতিগৃহে। এসেছেন আবার গেছেন, দুটি এই মাসেই সংগঠিত হয়েছে। নিবেদিতাও যেন তার প্রতিকৃতি। তিনি অক্টোবরে এসেছেন, 28শে অক্টোবর তার জন্ম 1867। আবার এই অক্টোবর মাসেই তিনি চলে গেছেন 13ই অক্টোবর এই বাংলা তথা ভারতবর্ষের দার্জিলিংয়ে। কোথায়? হিমালয়ে। হিমালয় যেন নিবেদিতার জীবনেও একটা বিশাল জায়গা জুড়ে অবস্থান করছে। সেই জায়গা প্রকৃতি কেন্দ্রিক হিমালয়ের হিমবাহুর উপরে সূর্যের রশ্মি ফলকিত এক ঐশ্বরীয় উদার এবং ঈশ্বরের আবাসস্থল রূপে পরিগণিত এই হিমালয় থরে থরে সাজানো রয়েছে। nivedita আবার হিমালয়কে অন্যভাবে দেখতেন। তিনি বলতেন, এই হিমালয় খালি সৌন্দর্য বৃদ্ধির জন্য অবস্থান করছে না, এক একটা বড় বড় পাথর সে দাঁড়িয়ে থেকে যুগ যুগ ধরে সেই সাক্ষ্যতা বহন করছে। যারা এদেশের মনীষী ঋষি, তারা তাদের সারা জীবনের তপস্যার ফলশ্রুতি এ পৃথিবীকে বৃহত্তর আকারে যদি বলি, আসলে তাদের সকলের ঠিকানা, তাদের আবির্ভাব এবং তাদের স্থিতি এই ভারতবর্ষের এই হিমালয়। হিমালয়ে তারা এক একটি চূড়া হয়ে, এক একটি পাথরের শৃঙ্গ হয়ে অবস্থান করছে। ওই ভারতবর্ষের মুনিরা, ঋষিরা যুগ যুগ ধরে তারা ভারতবর্ষকে রক্ষা করছেন যেন। nivedita একটি ভারী সুন্দর চিন্তা ব্যক্ত করেছেন। ভারতবর্ষ ওদের সাধনায়, ওদের ত্যাগোদ্দীপ্ততায়, ওদের যুগ যুগ ধরে ঈশ্বরের সাথে কথা বলে ঈশ্বরময় হয়ে ওই হিমালয়ে যারা দেবতারা থাকেন তাদের সাথে অবস্থান করছেন, চূড়ারূপে আমাদেরকে দর্শন দিচ্ছেন। আমাদেরকে ওইখানে পৌঁছাতে হবে, যেন এটাই বলছেন। আমাদেরকে ওইরূপ নিজেদের আদর্শ বিশ্বাস শক্তির দ্বারা নিজেদিকে এক একটি ওই চূড়ায় পরিণত হতে হবে। জীবনের পরিণতি এটাই হবে। জীবনের কর্ম এমন করতে হবে যার দ্বারা মানুষের চোখের আড়ালে যেতে হবে না, ওইভাবেই থাকা যাবে। nivedita এ ভাবনা, এ চিন্তা তিনি বারবার প্রকাশ করেছেন। nivedita ভারতবর্ষের দেবদেবীকে সাধনা করেছেন বলা যেতে পারে, তাদেরকে শ্রদ্ধা জানিয়েছেন এবং এই মাতৃতান্ত্রিক, মাতৃকেন্দ্রিক, মাতৃভাবাপন্ন ভারতবর্ষকে তিনি কুর্নিশ জানিয়েছেন। পাশ্চাত্যের সাথে এখানেই তফাৎ। এখানে মা সর্বশক্তিময়ী মা, আমরা চণ্ডীতে দেখেছি মধুকৈটভকে বধ করা হয়েছে। মা দেখছেন স্বয়ং বিষ্ণুর কান থেকে উৎপন্ন এই দৈত্যদ্বয়, যারা তারই আশীর্বাদ পুষ্ট হয়ে তারই সর্বনাশ করতে এসেছিলেন। আবার মহিষাসুর তিনি মা দুর্গাকে মহিষের পেট থেকে বেরিয়ে এসে যুদ্ধ করে স্বর্গ দখলের জন্য এসেছেন। মা দুর্গা সমস্ত দেবতাদের অস্ত্রের দ্বারা সুসজ্জিত হয়ে শক্তিতে বলীয়ান হয়ে নারী শক্তিতে যেন মহিষাসুরকে উদ্ধার করার জন্য, কৃপা করার জন্য যুদ্ধের ছলে তাকে হত্যা করছেন। আবার দেখব ওই চণ্ডীর শেষ পঞ্চম ভাগে রয়েছে শুম্ভ নিশুম্ভ চণ্ড মুণ্ডকে বধ করছেন কৌশিকী দেবী মার রূপে, মা দুর্গার আর এক রূপ। তারা এতখানি আনন্দে স্বর্গ রাজ্য ভোগ করছিলেন সমস্ত দেবতাদের বিতাড়ন করে। শুম্ভ নিশুম্ভ দূতকে পাঠিয়ে দিয়েছিলেন চণ্ডীতে দেখি দেবীকে অত সৌন্দর্যময় একটি রূপ, হিমালয় কন্যা তিনি দাঁড়িয়ে রয়েছেন, তাকে দেখে তার পেছনে ছুটেছেন চণ্ডমুণ্ড। তাদের প্রভু শুম্ভ নিশুম্ভ অফার দিয়ে পাঠিয়েছে, বার্তা দিয়ে পাঠিয়েছে, তুমি অনেক সুখে থাকবে, আনন্দ থাকবে, তুমি আমাদের স্ত্রী রূপে যদি আসতে পারো, যদি না পারো আমরা জোর করে চুলের মুঠি ধরে হিড়হিড় করে টেনে নিয়ে আসবো। সেটি চণ্ডমুণ্ড বলছেন, মা হাসছেন, তুমি সৃষ্টি হলে আমার দ্বারা, তুমি আমার চুলের মুঠি ধরে টেনে নিয়ে গিয়ে আমায় তুমি শাস্তি দেবে। আসলে তম রজ সত্যগুণের একটা মিলন চণ্ডীর মধ্যে প্রকাশিত হয়েছে। nivedita তাই ভারতবর্ষের এই সমস্ত দেবদেবীকে চণ্ডী শাস্ত্র, গীতা শাস্ত্র, রামায়ণ মহাভারত শাস্ত্র, সমস্ত পুরাণকে শ্রদ্ধার চোখে দেখতেন nivedita. এই অক্টোবর মাস নিবেদিতার যেমন জন্ম, এই হিমালয় কন্যা এক কুমারী জননী, উমা বলুন, হৈমবতী বলুন, সতী বলুন, সবাই বিভিন্ন রূপে বিভিন্ন সময় অবতীর্ণ হয়েছেন আমাদিকে তাদের শক্তির প্রকাশ ঘটিয়ে ধর্মের স্থিতিশীলতা, অধর্মকে দূর, অন্যায়, অবিচার, দুর্নীতিকে সরিয়ে দেওয়া, এই বার্তা নিয়ে প্রতি বছর আসে। প্রতি বছর শেষ নিয়ে অনেক লক্ষ লক্ষ লেখা কোটি কোটি মানুষের চোখে পৌঁছে যায়। তারপরেও কি সমাজটার পরিবর্তন হয়? এখনও হয়নি। মানুষ কবে পুরোপুরি জাগবে? nivedita বলতেন, ভারতবর্ষের মানুষ তাদের নিজের আত্মস্বরূপটাকে চিনতে পারেনি। কালীঘাটে গিয়ে 28শে মে 1898 খ্রিস্টাব্দে যে বক্তৃতা কালীঘাটে দিয়েছিলেন মা কালী সম্পর্কে, সেখানে ভারতবর্ষের যুব সম্প্রদায়কে তিনি বলছেন, তোমরা নপুংসক, তোমরা দেশের প্রতি শ্রদ্ধাশীল আর কবে হবে? তোমরা দেশকে ভালোবাসো না? তাহলে তোমরা পাশ্চাত্যের ওই চাকচিক্যে ভরা কাদার ঢেলাটাকে যেভাবে রংচঙে করে তোমাদের সামনে উপস্থিত হয়, সেটা দেখে আকৃষ্ট হয়ে ছুটে যাও। কাদার ঢেলা ভেতরে রয়েছে, বাইরের চাকচিক্য দেখো, কিন্তু তোমরা যে দেশে জন্মেছ সেই দেশে ওই কাদার ঢেলার জায়গায় আসলে লুকানো রয়েছে হিরে জহরতে ভরা মণিমাণিক্য রয়েছে। তবে সেটি মোড়া রয়েছে ছেঁড়া কাপড়ে, মলিন কাপড়ে। তাই তোমরা ভেতরে ঢুকতে অস্বীকার করো এবং যাওয়ার চেষ্টা করো না, কারণ তোমরা ভাবো ওই চাকচিক্যেই সব, বাইরে থেকে যা দেখা যায় সেটাই। ইংরেজিতে একটু প্রবাদ রয়েছে, all that glitters is not gold. ভারতবর্ষের মানুষ ছুটে যায়, তোমরাও ছুটে যাও। তিনি বলছেন এই ভারতবর্ষ তাদের জাতীয়তা বোধ, দেশাত্মবোধ যদি না আসে, তাহলে কিন্তু ভারতবর্ষের যুব সম্প্রদায় দেশকে দেশমাতৃকার সাথে বোঝা বা ভাবা এটা অনেক দূরে চলে যাবে। nivedita পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন এই ভারতবর্ষের মাটি থেকেই, সেটা ওই হিমালয়ে, যেন তার পূর্বপুরুষদের মনে পড়ে গেছে, তার পূর্ব পূর্ব জন্মের কথা মনে পড়ে গেছে। সতী উমাবতী উমা বিভিন্ন রূপে এসেছেন বিভিন্ন সময়, বিভিন্নভাবে তাকে আমরা আরাধনা করেছি, কল্পনা করেছি। তাকে আমাদের তো নিজেদের মতো করেই নিতে হবে। তিনি যে যতই তাকে অশ্রদ্ধা করুক, অবিচার করুক, কারো প্রতি তিনি এতটুকু অশ্রদ্ধা দেখাননি। এটাই নিবেদিতার বৈশিষ্ট্য। আসলে তার গুরু এবং তার গুরুরও যে আচরণটি এরকম ছিল। nivedita এই অক্টোবরে জন্ম এবং দার্জিলিংয়ে 13ই অক্টোবর 1911 খ্রিস্টাব্দে তার শরীর চলে যায়। সেখানেই তাকে মুর্দাহাটি একটি শ্মশানে দাহ করা হয়। 1926 খ্রিস্টাব্দে, 25 খ্রিস্টাব্দের শেষ দিক থেকেই স্বামী অভেদানন্দজি পাশ্চাত্য থেকে ফিরে এসে নিবেদিতাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছিলেন একটি স্মৃতি ফলক বসিয়ে। সেখানে লেখা রয়েছে আজও, here repose the ashes of Sister Nivedita, ব্র্যাকেটে of Ramakrishna Vivekananda. Here repose the ashes of Sister Nivedita who gives her all to India. এইখানে সমাহিত হয়ে রয়েছেন ওই অসহায় নিপীড়িত মানুষের সেবার উদ্দেশ্যে আসা তার গুরুর জীবনকে নিজের জীবনের সাথে আদর্শগত দিক দিয়ে অপূর্ণ কাজগুলিকে পূর্ণ করার জন্যই তিনি এই ভারতবর্ষতেই থেকে গিয়েছিলেন, এদেশের সেবা করেছেন, শিক্ষা, সংস্কৃতি, সভ্যতার আলোয় সকলকে পরিচিত করে দিয়েছিলেন। কিন্তু দেশ, জাতি, ধর্ম টিকে থাকে, বেঁচে থাকে, তাদের একজন পথপ্রদর্শক দরকার। nivedita সেই ভূমিকাটা পালন করেছিলেন তার গুরুর কাছ থেকে পেয়ে যেন। কি স্বাধীনতা সংগ্রামী, কি ধর্মজগতের মানুষ, কি সাহিত্য জগতের মানুষ, কি শিল্প জগতের মানুষ, সকলে নিবেদিতার প্রতি যে শ্রদ্ধা ছিল nivedita সেটি পূর্ণভাবে তাদের শোধ করে দিয়ে গেছেন। তাদিকে তাদের নিজেদের প্রফেশনে জগদীশচন্দ্র বসু বিজ্ঞানে, অবনীন্দ্রনাথ ঠাকুর হেবেল, অসিত হালদার, নন্দলাল বসু শিল্পে, আবার সাহিত্যে দীনেশ সেন, রবীন্দ্রনাথ যেমন রয়েছেন, তেমন শিক্ষা এবং স্বাস্থ্য জগতে আরজি কর, রাধাগোবিন্দ কর, নীলরতন সরকার, সকলে তার সান্নিধ্য পেয়েছেন। সর্বোপরি ভারত মাতার সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা, যারা দেশকে মায়ের মতো দেখে মায়ের শৃঙ্খল মোচনে ঝাঁপিয়ে পড়েছেন, নিজেদের জীবন দান করে দিয়ে গেছেন, তারাও নিবেদিতার শরণাপন্ন। এই ইতিহাস শেষ হওয়ার নয়। nivedita ভারতবর্ষের জন্য যা করে গেলেন, যদুনাথ সরকার বলছেন, স্বামীজি যদি আর কোনো কাজ না করতেন, এই একটি কাজ করে চলে যেতেন, নিবেদিতাকে ভারতবর্ষে এনে পৌঁছে দিয়েছেন, তাহলেই তো উনি জগতের কাছে পূজিত হতেন। এটা ভাবতেই অবাক লাগে। জয়তু nivedita. নিবেদিতার জন্ম এবং প্রয়াণ মাসে প্রথম পর্বটি অক্টোবর মাসের বিজয়ার শুভেচ্ছা দিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরা শেষ করব, কিন্তু শেষ হবে না নিবেদিতার ভারত দর্শন, চলতে থাকবে 268 থেকে 2000 সংখ্যায় হয়তো, যতদিন মানুষ গ্রহণ করবে এটিকে। সকলে ভালো থাকবেন। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।